আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, এই বয়ানটা হলো ধ্বজভঙ্গের 22তম ক্লাস। আমি ধ্বজভঙ্গের উপরে পুরাপুরি ক্লাস নিতেছি, এটা আপনারা জানেন, যারা দেখেন জানেন, যোগাযোগ করেন, অনেকে অনেকে আসেন, ওষুধ নেন, আবার জিজ্ঞাসাবাদ করেন। এইভাবে আমার এই চিকিৎসাটা চলে। তো ধ্বজভঙ্গের বহু লক্ষণ আছে, বহু ওই প্রকার আছে, ওষুধের বহু লক্ষণ আছে, বহু প্রকার আছে, প্রকার প্রকার দেখেই ওষুধ দিতে হয়। তো যা হোক, চাচ্ছি আমি যে প্রত্যেকেই, যেহেতু এই রোগটা ব্যাপকভাবে বাড়ছে এবং উদ্বেগ আকারে এবং বহু সংসার ভেঙে যাচ্ছে কাজেই এই রোগের কারণে, কাজেই এই রোগটা প্রত্যেকেই ওই নিজের চিকিৎসাটা নিজে করুক, বুঝুক আমার ভিডিওগুলি পড়ে, এইটাই আমার কাম্য, সেবামূলক। তো যা হোক, এখন যে আলাপটা করবো, ভেঙে ভেঙে আলাপ তো ছোট্ট একটা করে অংশ আলাপ করা হয়। এখন আজকে যে আলাপটা করবো সেটা হলো স্বপ্ন দোষে হোমিওপ্যাথিক চিকিৎসা। ওটা ধ্বজভঙ্গের একটা গ্রুপ, স্বপ্নদোষ। স্বপ্নদোষ কী জিনিস আমার বলার দরকার নাই, যাদের হয় তারা জানেন। পুরুষ মানুষ, যৌবনপ্রাপ্ত পুরুষ মানুষ, স্বপ্নদোষ হইতে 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 কঙ্কাল সার রুগী আমি পাইছি, একেবারে কঙ্কাল সার, এর শেষ হয়ে গেছে, শরীর চলে না, চোখ কুড়ার মতো গড়তে পড়ে গেছে, বুঝলেন না, চাপা চাপা ভেঙে গেছে, ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে বাড়ি লাগে, চলতে পারে না। যা হোক, এটা কম আছে বেশি আছে, হয় অনেকেরই হয়। তো আসুন ওষুধগুলো পরিচয় করিয়ে দিই। চায়না নাক্সবম মাদার, স্যালিক্স নায়করা মাদার, সাধারণত এই ওষুধগুলো সচরাচর ব্যবহার হয়। তবে আমি কিচ্ছু না, মাত্র একটা ওষুধ বলবো। একটা কি, এই তিনটার মধ্যে একটাই আমি নিয়মটা বলে দিব। চায়না 30 পাওয়ারের প্রত্যেক দিন সকালে এক কাপ ঠান্ডা পানিতে এই চায়না যে 30 পাওয়ারের আছে, মূল মানে এক মূল ওষুধ, সরাসরি তরল ওষুধ কিনবেন জার্মানির, এর 2 ফোঁটা করে খাইবেন ওই এক কাপ পানিতে প্রতিদিন সকালে। ওই এক ড্রাম যদি খাইতে পারেন এইভাবে, বেশ কিছুদিন যাবে, 20 দিন বা এরকম যাইতে পারে, দেখবেন যে এই রোগ একেবারে চিরতরে আরোগ্য হয়ে যাবে। তে কিসের রোগ? স্বপ্নদোষের রোগ। তো ভালো থাকুন বন্ধুগণ।